বন্ধুরা, আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো ন্যায় দর্শনের প্রত্যক্ষণ তত্ত্ব সম্পর্কে। যে ষড়দর্শন পুনতীর্থ ভারতের অপূর্ব আধ্যাত্মা, জ্ঞান গৌরবের গৌরবময়, বিস্ময়ময় বিজয় পতাকারূপে আজও দীর্ঘদর্শীকে বিশ্বশ্রেষ্ঠার বিচিত্র লীলা দর্শন করতেছে, ন্যায় দর্শন তারই অন্যতম একটি যৌক্তিক ও বাস্তববাদী দর্শন। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা সম্পর্কে বলা হয়েছে, the Naya philosophy was founded by the great sage Gautama, who was also known as Gautama and Akshapada. According to the Nyaya is also known as the Akshapada system. Introduction to Indian Philosophy by D.M. Dutta, পৃষ্ঠা নম্বর 163। ভারতের অন্যান্য দার্শনিক সম্প্রদায়গুলোর মতো ন্যায় দর্শনও প্রত্যক্ষণ তত্ত্ব সম্পর্কে আলোচনা করেছেন। এ দর্শনের জ্ঞান তত্ত্ব বস্তুতত্ত্বের উপর নির্ভরশীল। তাই জ্ঞান হতে হলে প্রত্যক্ষণের উপর নির্ভর করতে হয়, কেননা প্রত্যক্ষণ ছাড়া বস্তুর জ্ঞান সম্ভব নয়। প্রত্যক্ষণ হলো জ্ঞানের চরম প্রকাশ। ন্যায় দর্শনের প্রত্যক্ষণ সম্পর্কে যে আলোচনা হয়েছে সেটি মূলত আমি এখন তুলে ধরছি আপনাদের সামনে। নৈয়ায়িকদের মতে সমস্ত প্রমাণের মধ্যে প্রত্যক্ষণই হলো প্রধান, কেননা আমাদের প্রত্যক্ষণ ভিন্ন অন্য কোনো জ্ঞান আমাদের হয় না। অনুমান, উপমান এবং শব্দ প্রত্যক্ষণের উপর ভিত্তি করেই হয়। নৈয়ায়িকরা বলেন প্রত্যক্ষণ সমস্ত জ্ঞানের চরম প্রকাশ বা প্রমাণ। তারা বলেন অনুমিত, উপমিত শব্দজ্ঞান সম্বন্ধে সহজে সংশয় করা যায়, কিন্তু প্রত্যক্ষণ সম্পর্কে সংশয় করা যায় না। ন্যায় দার্শনিকদের সাথে ইউরোপীয় দর্শনের এখানে একটা মিল খুঁজে পাওয়া যায়। ইউরোপীয় দর্শনের অভিজ্ঞতাবাদ ও নব্য স্বতন্ত্র বাস্তববাদী দার্শনিকরা প্রত্যক্ষণ সম্বন্ধে সন্দেহ না করেই বলেন প্রত্যক্ষণ সন্দেহাতীত ও স্বতঃসিদ্ধ। মিল ও রাসেলও বলেন প্রত্যক্ষণ সমস্ত প্রশ্নের অতীত এবং এর প্রমাণের দরকার হয় না। ন্যায় দার্শনিকরা বলেন সাধারণত প্রত্যক্ষণই নির্ভুল এবং অন্যান্য প্রমাণের চেয়ে এই প্রমাণই বেশি নির্ভরশীল। প্রত্যক্ষণ সম্পর্কে নৈয়ায়িকদের যে বিষয় সেটি হলো বিষয় এবং ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে জ্ঞান হয় তাই হলো প্রত্যক্ষণ। ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগ ভিন্ন প্রত্যক্ষণ হয় না। যেমন আমরা সম্মুখস্থ টেবিলের সঙ্গে যখন আমাদের চক্ষুরূপ ইন্দ্রিয়ের সংযোগ ঘটে তখন টেবিল সম্পর্কে আমরা সুনিশ্চিত জ্ঞান পাই এবং আমি সুনিশ্চিত যে যে বস্তুটিকে আমি প্রত্যক্ষণ করছি সেটি টেবিল। ইন্দ্রিয় সংযোগ ছাড়া প্রত্যক্ষণের জ্ঞান লাভ করা যায় না।
তাই নৈয়ায়িকরা বৈদান্তিক এবং ঈশ্বরের কোনো ইন্দ্রিয় নেই, কিন্তু তিনি সমস্ত কিছুকে প্রত্যক্ষণ করেন, এটা বিশ্বাস করেন। প্রত্যক্ষণের সংজ্ঞাটিকে নব্য প্রত্যক্ষণবাদী প্রতিষ্ঠাতা বা ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা গঙ্গেশ বলেন, সাক্ষাৎ জ্ঞানই প্রত্যক্ষণ। পাশ্চাত্যের বহু দার্শনিকরা প্রত্যক্ষণকে সাক্ষাৎ জ্ঞানের প্রতীক অর্থে ব্যবহার করেছেন। ন্যায় দার্শনিকরা প্রত্যক্ষণের তিনটি অংশের কথা বলেছেন: অব্যপ্রদেশ, অব্যভেচারী আর ব্যবসায়াত্মক। ন্যায় দর্শনের প্রত্যক্ষণকে মূলত লৌকিক এবং অলৌকিক প্রত্যক্ষণ এই দুই ভাগে ভাগ করেছেন। লৌকিক প্রত্যক্ষণকে আবার বাহ্য প্রত্যক্ষণ, মানস প্রত্যক্ষণ এই দুটি ভাগে এবং নির্বিকল্প, সবিকল্প এবং প্রত্যাভিক্ষা এই তিন ভাগে মোট পাঁচ ভাগে ভাগ করেছেন। আর অলৌকিক প্রত্যক্ষণকে সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ এবং যোগজ লক্ষণ এই তিন ভাগে ভাগ করেছেন। এখন যে বিষয়টি সেটি হলো লৌকিক প্রত্যক্ষণ বলতে ন্যায় দার্শনিকরা বুঝাইছেন, সেটি হলো চক্ষু, কর্ণ, নাসিকা প্রভৃতি ইন্দ্রিয়ের সাহায্যে যখন বিষয়ের সংযোগ ঘটে তখন যে প্রত্যক্ষণ হয় সেই প্রত্যক্ষণকে লৌকিক প্রত্যক্ষণ বলে। আমাদের ইন্দ্রিয় দুই প্রকার, লৌকিক প্রত্যক্ষণের দুই প্রকার ইন্দ্রিয়ের কথা বেশি প্রাধান্য দেয়, সেটি হলো বাহ্য এবং অন্তর। বাহ্য প্রত্যক্ষণ বলতে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটি বহিরিন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে যখন বস্তু সম্পর্কে ধারণা হয় তখন যে জ্ঞানটি পায় সেটি হলো বাহ্য প্রত্যক্ষণ। যেমন চক্ষু দ্বারা একটি ফুলকে দেখা, কর্ণ দ্বারা একটি গান শোনা ইত্যাদি, এগুলো বাহ্য প্রত্যক্ষণ। আর মানস প্রত্যক্ষণ বা মন বা অন্তরিন্দ্রিয়ের সঙ্গে চিন্তা, অনুভূতি প্রভৃতি মানসিক প্রক্রিয়ার সংযোগের ফলে যে প্রত্যক্ষণ হয় তাকে অন্তর্প্রত্যক্ষণ বা মানস প্রত্যক্ষণ বলে। যেমন দুঃখরূপ মানসিক প্রতিক্রিয়াকে প্রত্যক্ষণ করা। ন্যায় দার্শনিকরা এছাড়াও নির্বিকল্প প্রত্যক্ষণ, সবিকল্প প্রত্যক্ষণ এবং প্রত্যভিক্ষা সম্পর্কেও ধারণা দিয়েছেন। ন্যায় দার্শনিকদের এই প্রত্যক্ষণের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা অলৌকিক প্রত্যক্ষণের কথাও বলেছেন যে প্রত্যক্ষণের বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের স্বাভাবিক সম্পর্ক হয় না বা সংযোগ হয় না, অথচ কোনো অসাধারণ উপায়ে প্রত্যক্ষণ হয়, তাকে অলৌকিক প্রত্যক্ষণ বলে। এই প্রত্যক্ষণ তিন প্রকার, যথা সামান্য লক্ষণ, জ্ঞানজ লক্ষণ এবং যোগজ লক্ষণ। এই তিন ভাগে ন্যায় দার্শনিকরা এই প্রত্যক্ষণকে বোঝানোর চেষ্টা করেছেন। যেভাবেই বলি না কেন, প্রত্যক্ষণে বস্তুর সাথে একটা সংমিশ্রণের ফলেই হয়ে থাকে।
ন্যায় দার্শনিকরা প্রত্যক্ষণ প্রমাণের বিরুদ্ধে বিভিন্ন আপত্তি বা বিভিন্ন সমালোচনা হয়েছে। এদের প্রত্যক্ষণের অষ্টাদশ শতাব্দীর বিখ্যাত দার্শনিক কান্টের জ্ঞানতত্ত্বের সাথে যথেষ্ট মিল রয়েছে। আজ তাই প্রায় 2500 বছর আগে তাদের প্রত্যক্ষণের ক্ষেত্রে ইন্দ্রিয় এবং মনের উপর যে বিশেষ জোর দিয়েছেন তা আজও অখণ্ড অবস্থা আছে। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে প্রত্যক্ষণকে কোনোভাবে অস্বীকার করা যায় না। নৈয়ায়িক দর্শনে বা ন্যায় দার্শনিকরা প্রত্যক্ষণ তত্ত্বের যে কথা চিন্তা করেছেন, যে ধারণা দর্শন জগতে দিয়েছেন, তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো।